Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, মানে মাথা ভেজাইনি কারণ বাইরে হচ্ছিল বৃষ্টি, সেই কারণে ভাবলাম না মাথা ভেজানোর দরকার নেই। আর আজকে একটু বাইরে বেরোনোরও আছে, মানে যাবো হচ্ছে সিঙ্গুর কিছু দরকারে, কি দরকার না দরকার সেটা তোমরা আগে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো চলো চটপট করে কিন্তু আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা চলো তারপরে তোমাদেরকে শেয়ার করছি।
সকাল থেকে কিন্তু না খেয়েই আর কি আছি, কারণ কিছু টেস্ট করতে দিয়েছে ডক্টর, তো সেগুলোই আর কি করানোর জন্য আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। যদিও সকাল সকাল না, প্রায় টেস্ট করিয়ে বেরোতে বেরোতে 11:30 12টায় বেজে গিয়েছিলো। তো দেখো এখন মানে বাপি এখানে বসে আছে, আমি সেভাবে ভিডিও করতে পারিনি, একটু একটু ভিডিও করেছি। তারপরে বাড়িও চলে এসেছি, বাড়ি এসে আমরা আবার বেরোচ্ছি, মানে বুঝতে পারছো একবারে ফুর্তিটা কতটা, মানে বাড়ি এসে আবার যাচ্ছি সিঙ্গুরেই, তার কারণ হচ্ছে কি জলযাত্রী দেখতে। আর আজ তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করব যে কত সুন্দর এখান দিয়ে আর কি শ্রাবণ মাসে জলযাত্রীরা যায় তারকেশ্বরের উদ্দেশ্যে, মানে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো তোমরা সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আমাদের একটু ভুল হয়ে গিয়েছিলো, যদি সিঙ্গুর না গিয়ে কামারকুণ্ডু ফ্লাইওভারে যেতাম তাহলে হয়তো আরও ভালোভাবে দেখতে পেতাম, কারণ এখানে না যেহেতু গেট আছে সেই কারণে সেরকমভাবে জলযাত্রী যাচ্ছিল না এখান দিয়ে। তবুও যারা হেঁটে যাচ্ছিলো তারা যাচ্ছিলো, কিন্তু যারা প্রসেসিং করে আর কি, কোনো কোনো থিম তৈরি করে বা অনেক বড় বড় ভোলে বাবার মূর্তি তৈরি করে, তো সেইগুলো আর কি ওই রাস্তা দিয়ে যায়, আর কামারকুণ্ডুর মানে ফ্লাইওভারে সবাই একসঙ্গে মিলে যায়। তো ওটা একটু ভুল হয়ে গিয়েছিলো, ঠিক আছে নেক্সট বার আবার না হয় যাবো, তখন কামারকুণ্ডু যাবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
সব মেখেছে দেখ, ওরা গায়ে দেখ।
হ্যাঁ, বোতল কিনে নেবো। ভালো লাগছে তো, এটা সবার চোখে লাগছে। এই কালারটা আলাদা রকম না।